হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? ভীষণ শীত পড়েছে আর শীতকাল মানে শুধু মেলা। তোমরা দেখতে পাচ্ছ আমি মেলায় গেছি। এটা হচ্ছে বাড়াবাড়ি যাকে বলে রাসের মেলা। এই মেলাটার নাম রাস, তো রাস পূর্ণিমার মেলা। তো ভিডিওটা একটু দেরি হয়ে গেল দিতে তোমাদের, তবু তোমাদের দেখাচ্ছি। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক দিও ভিডিওতে। তো এই রাস পূর্ণিমায় রাসের মেলা আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, তো সেখানে আমি আমার বর দুজনেই মেলায় ঘুরতে বেরিয়েছি। তো তোমরা দেখো। তো এই যে আমার বর এগিয়ে যাচ্ছে, আমি ক্যামেরা ধরে রেখেছি। তো দেখতে পাচ্ছ রাস্তার দুপাশে কত দোকান। তো দেখতে পাচ্ছ আমি ক্যামেরাটা ধরেছি, কিন্তু আমি ক্যামেরা ঠিক মতো করে ধরতে পারছি না, তাই আমার বরকে ক্যামেরাটা দিয়ে দিলাম, ফোন দিয়ে দিলাম যাতে ও ভালো করে ভিডিও করতে পারে। তো চলো তোমাদের দোকানগুলো দেখাচ্ছি। এই শীতকালের দোকান, শীতকালে এই গরমের জিনিস পাওয়া যায় ওই দোকানে। তো এটা বিশাল বড় মেলা, এটা অনেকটা জায়গা জুড়েই মেলা। শীতের সময় প্রত্যেক বছরই হয় এটা আমার বাবা বাড়িতে ওখানে। এটা হাট বসে এখানে, তো ওখানেও মেলা হয় এই শীতকালে অঘ্রাণ মাসে। দেখতে পাচ্ছ দোকান ভর্তি। এখানে যা নেবে একশো টাকা করে। এই যে আমি টুপি মাথায় দিয়ে সোয়েটার পরে দাঁড়িয়ে আছি। তো এখানে যা নেবে একশো টাকা এই দোকানে। চলো ভালো করে দেখাচ্ছি। তো এটা রোড রাস্তা, রোড রাস্তা অনেকটা জুড়েই কিন্তু মেলা, দোকান পাট বসে। তো রাস্তার দুপাশে, রোড রাস্তার দুপাশে কিন্তু দোকান বসেছে, প্রচুর দোকান, শেষ হচ্ছে না। দেখতে পাচ্ছ এই রোড রাস্তার পরেও আরও একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাবো ভিতরের দিকে। তো সেখানেও একই রকম দোকান বসেছে, একই রকম।
এখানে একটি প্রাতিষ্ঠানিকভাবে পুজো, তাকে কেন্দ্র করে ধীরে ধীরে গড়ে উঠল এই গড়গ্রাম সাতবছরী রাস উৎসব।
তো এটা রোড রাস্তা থেকে বাম সাইডে, বাম সাইডের দিকেই এটা রাধা কৃষ্ণের মেলা। ওই রাস মেলা মানে ওই রাধা কৃষ্ণেরই উৎসব মেলা এটা।
অসংখ্য মানুষের
তো এটা গলি, এই গলি দিয়ে আমরা ভিতরে যাচ্ছি। এই মেলাটা বারো দিন হয়, বারো দিন তেরো দিন এরকম হয়।
ক্যামেরার মধ্য দিয়ে আপনাদের উপস্থিতি আমরা জানতে পারছি এবং আমাদের প্রাত্যহিক জীবনের বা ক্ষেত্রে যে আচরণ মেলার মধ্যে অত্যন্ত থেকে অপরের অসুবিধা হয়। শিলাজিৎ প্রামাণিক বাপন, আপনি অনুসন্ধান অফিসে দয়া করে আসুন। শিলাজিৎ প্রামাণিক বাপন,
তো ভিতরে দেখো কত ভিড়।
যুগ্ম সম্পাদক।
তো এখানে রাধাকৃষ্ণ ঠাকুর, এখানে পুজো হয়, রাধাকৃষ্ণ ঠাকুরের পুজো হচ্ছিল, তাই এখানে প্রণাম করলাম। তো প্রণাম করে দাঁড়িয়ে আছি। তো এই দেখো কত সুন্দর ডল, দেখতে পাচ্ছ পুতুলগুলো কি সুন্দর, যেন মূর্তি সত্যিকারের জীবন্ত পুতুল, পুতুল বাচ্চা যেন জীবন্ত। ভীষণ অনেক স্টেশনারি দোকান বসেছে, কত স্টেশনারি দেখো দোকান দেখো, গুনে গুনতে পারবে না তোমরা।
দোকানি রাজা, দোকানি রানী, জেনে রাখুন ভাই, এই মেলাতে রাজু ছাড়া দাম বেশি নয়, আপনার পছন্দের যা কিছু নেবেন সব এক দাম, শুধুমাত্র দশ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকাতে হয় না কিছু। দশ টাকা করে।
তো এই ফুল গাছটার নাম বললাম, এই ফুলের এগুলো সব প্লাস্টিকের ফুল। তো ফুল গাছে মানে ফুলের টব পঞ্চাশ টাকা করে বলছে। তাই চলে গেলাম অন্য দোকানে।
স্থানীয় শিল্পীদের নিয়ে সন্ধ্যে পাঁচটা তিরিশ মিনিটে
এটা পেঁয়াজ কুচানো মেশিন
মুক্তা মঞ্জুরি অপেরা পরিবেশন করবে গাজন যাত্রা।
কিনলাম, পেঁয়াজ কুচানো মেশিন।
রাত্রি আটটা করতে চাই,
তো চলো এরপর ভিতরের দিকে যাচ্ছি আমরা।
ইতিমধ্যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন
তো আমি সাইডে দাঁড়িয়ে দেখো কীরকম আর দেখাচ্ছি। তো চলো তোমাদের ভিডিওতে ভালো করে দেখানোর চেষ্টা করছি। দোকানে দাঁড়িয়ে পড়লাম, ভাবলাম চটপটি খাবো। মেলা মানে তো ফুচকা, চটপটি এইসবই তো ভালো লাগে, এইসব দেখলেই জিভে জল এসে যায়। তো চলো, চটপটি কিন্তু আমাকে অনেকগুলো দিয়েছে। চটপটির উপরে ওই যেগুলো থাকে তো সেগুলো অনেকগুলো দিয়েছে আমাকে। তো আমি ভাবলাম এ তো দশ টাকার নয়, যেন কুড়ি টাকার চটপটি, কিন্তু দশ টাকারই ছিল।
আমরা তা অমৃত
তো আমি খেলাম, আমার বরও খেলো, দুজনেই খেলাম।
Maa Lakshmi engineering work proprietor Sumit Maiti, এটি গড়গ্রাম মহাদেব স্কুলের নিকট। বিশেষভাবে আর্থিক সহযোগিতা করেছেন পুলিন মাইতি, পুত্র দেবাশিস মাইতি, গড়গ্রাম সেবা ডায়াগনস্টিক সেন্টার, বিশেষ সেন্টার। নেতা বিপ্লব জানা। এছাড়াও আপনারা সবাই
তো আমি ভাবলাম ময়ূর পাখা কিনবো, এইগুলো ময়ূর পাখা, তো এগুলো একটা কিনলাম দশ টাকা দিয়ে। এবার কানের দুল দেখো, দুলগুলো কত সুন্দর, কিন্তু দাম খুব। তো আমি নিলাম না, এত দাম বলছে, আমি নিলাম না।
তো আমি বললাম আমার একটা ফটো তুলে দাও। আমি ওই কৃষ্ণ ওই নারায়ণের কাছে দাঁড়িয়ে আছি, লক্ষ্মী নারায়ণের স্টল দেখতে পাচ্ছ। তো ওখানে আমি দাঁড়িয়ে ফটো তুলছিলাম। তো এবার চলো আবার ফুল দোকানে, ফুল দোকানে দাঁড়িয়ে আছি। আমি ভাবলাম আমার বর কোথায় গেল খুঁজে পাচ্ছি না, কিন্তু এই দেখো আসছে, গুটু গুটু করে হেঁটে হেঁটে আসছে, কোথায় ছিল। তো আমি ভাবলাম এগুলো ভিডিও করতে গেলে ভালো লাগবে, ভিডিও মানে করতে গেলে ব্যাকগ্রাউন্ড হিসেবে এই ফুলগুলো ভালো লাগে। তো ভাবলাম কিনবো, কিন্তু না, এখনও ভিডিও সেরকম একটা টাইম দিতে পারি না, তাই নিলাম না। এই যে আমরা খাওয়ার দোকানে চলে এসেছি, চাউমিন খাবো। তো দুজন দু প্লেট নিয়ে নিয়েছি চাউমিন, এটা খেয়ে এবার বাড়ি যাব। তো এই যে আমার বর বসে আছে এক প্লেট চাউমিন নিয়ে। চাউমিন কিন্তু অনেকগুলো দিয়েছে, এক প্লেট চাউমিন খেতে পারা যাচ্ছে না, এতগুলো চাউমিন দিয়েছে। তো ভিডিওটা আমার কেমন লেগেছে, ভালো লাগলে প্লিজ লাইক দিও। টাটা।